এখানে মেশিনগুলি খুব ব্যস্ত, খেলা চলছে, অনেক প্লেয়ার, কিন্তু বিজয়ের সংখ্যা খুব কম। আচ্ছা, আমরা যদি দেখি, উপর থেকে দেখছি, এই কাউন্টার থেকে হয়তো টিকিটের ব্যবস্থা করা হচ্ছে এবং মানুষজন লাইন করে আছে। তারপর এইগুলি খেলার সুযোগ পাচ্ছে, গেম, রাইট? আমরা দেখি কে জিতছে। এই দিকটা একটু দেখি যেটা আমাদের কাছে রয়েছে। কোনো লাক দেখা যাচ্ছে না কারোই। Very bad. Try, no miss, try কর, ও নো, সবগুলি চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এত হালকা করে বাঁধা রয়েছে জিনিসগুলি যে ওরা ধরতেই পারে না। গিয়ে ধরলেও আবার ছুটে যায়, কারণ খুব লুজ করে রাখা হয়েছে। আচ্ছা, ওইদিকে যারা খেলছে তাদের ভাগ্যটা একটু দেখি। প্রাণান্তকর সে কি চেষ্টা, মাই গড। ইয়া, না পেল না। এখানে অ্যামিউজমেন্ট এই ব্যাপারটাতে মজাই খুব বেশি, জরুরি নাকি জিততে হবে। এবং অনেক বড় বড় বাচ্চারা খেলছে, কিন্তু ছোট ছোট বাচ্চারা নয়, big big babies, all big babies, right? মানে বড়রা, অ্যাডাল্টরা। এনিওয়ে, খেলতে আমারও ভালো লাগে, কিন্তু এত বড় লাইন ধরে ওখানে গিয়ে it's not possible man. Anyway, ওরা খেলুক। এখানে একটা কাউন্টার, ওরা কি করছে দেখি। কয়েন মনে হয়, এই খেলার টোকেন হতে পারে, নাকি জিতে নিয়ে এসেছে কি জানি। হ্যাঁ হ্যাঁ, জিতে নিয়ে এসেছে, ব্রাভো, গুড।